ফ্রেন্ডস, চলে চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল। তো দেখুন আজকে কী রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, খুবই কিন্তু এটা টেস্টিদায়ক, চায়ের সঙ্গে বলুন এমনি ভাতে ডালের সঙ্গে এটা ভালো লাগে। তো আমার চ্যানেলে সবাইকে welcome. আপনারা সব ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। আজকে আমি বানিয়ে দেখাবো একদমই মুচমুচে ফুলকপির ললিপপ পকোড়া। তো দেখুন এখানে আমি একটা ছোটো ফুলকপি নিয়ে ভালো করে এটা কেটে ধুয়ে নিয়েছি। আর ডাঁটাগুলো একটু লম্বা লম্বা করে রাখতে হবে ললিপপের মতো, তাহলে কিন্তু ভালো লাগবে। তো এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে আমি এখানে আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হতে দেবো। তারপর এখানে এক চামচ লবণ দিয়ে দেবো। পাঁচ মিনিট ফুটতে দেবো। ফুটলেই কিন্তু এটা উঠে নিতে হবে, যেহেতু বেশি করলে এটা কিন্তু হবে না। জাস্ট অনেক সময় পোকা থাকে, সেই হিসাব করে এটা একটু সিদ্ধ করলে ভালো হয়, বেরিয়ে যায়। তো দেখুন এটা আমার হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। একটা বাটির উপরে একটা নেট রেখে তারপর এটা নিয়ে নেবো, সবগুলো উঠিয়ে নেবো, জলটা ঝরিয়ে নেবো আর ঠান্ডা হতে দেবো। যে জলটুকু আছে বাটিতে পড়ে যাবে, সেটা সাইড করে রেখে দিচ্ছি। এদিকে একটা বোল নিয়ে নিয়েছি, বলে আমি দু চামচ বেসন দিয়ে দেবো। সব কোয়ান্টিটি একই রকম আছে। দু চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, আর দিয়ে দেবো দু চামচ ময়দা। দিয়ে দিচ্ছি একটু গোটা ধনিয়া, একটু হাতে একটু মলমল করে দিয়ে দেবো। হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প অল্প করে সব কিছু দিয়ে দেবো। হলুদ পাউডার, লঙ্কা পাউডার, মরিচ পাউডার, জিরা পাউডার, আর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, সেটা এক চামচ আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে থাকা লঙ্কা আর ধনিয়া পাতা। এটা দিলে কিন্তু বেশ কালারফুল হয় আর দেখতেও বেশ ভালো লাগে। সেটা আমি দিয়ে ভালো করে এখন অল্প অল্প জল দিয়ে এটা একটা সুন্দর একটা মিশ্রণ বানিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে দিয়ে কিন্তু এটা মেখে নিতে হবে, বেশি জল একসঙ্গে দেবেন না। সুন্দর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো খাওয়ার সোডা কিংবা আমি বেকিং পাউডার এখানে ব্যবহার করব না, তাতেই কিন্তু একটা মুচমুচে হয়ে যাবে। ভালো করে এটা ফেটিয়ে নেব, যত ফেটা ফেটাবেন না তত কিন্তু পকোড়াগুলো মুচমুচে হবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে।
বেশ আমি অনেকক্ষণ ধরেই কিন্তু এটা ফেটিয়েছিলাম। একটু দিয়ে দিচ্ছি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, এটা কিন্তু ঝাল হয় না, একটু কালারের জন্য দিয়ে দিলাম। ভালো করে একটু লঙ্কাটা দিয়ে আরও একবার এটা আমি ফেটিয়ে নিচ্ছি। পেস্টটা ঘন করে নিতে হবে, নিয়ে আমি এটা দশ মিনিট রেস্টে রেখে দেবো। তারপর দেখুন কিছু ধনেপাতা আমি রেখে দিয়েছিলাম, এই ফুলকপির এগুলো ঠান্ডা হয়ে গেছে, তার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব এভাবে। এটা সাইড করে রেখে দিলাম। দশ মিনিট পরে আমি চলে এলাম। এসে আমি এখানে দেখুন আরও একটু ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। অনেক সময় বসে যায়, নিচে নিচে এ হয়ে যায়। তো এখানে আমি গরম তেলও কড়াইতে বসিয়ে দিয়েছি, এক চামচ তেল, গরম তেল দিয়ে দেবো, তাহলে কিন্তু পকোড়াগুলো আরও সুন্দর হবে খেতে। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এখানে আমি ফুলকপি একটা একটা করে আমি দিচ্ছি, দিয়ে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে নেব। নিয়ে তেলে আমি এখন তেল ভালোভাবে কিন্তু এটা গরম হয়ে গেছে, নিয়ে এখন গ্যাসটা ধিমে করে একটা একটা করে আমি ছেড়ে দেবো। সবগুলো এইভাবে ছেড়ে দেবো লাল লাল করে। এখন কিন্তু গ্যাস ধিমে রাখতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। লাল লাল করে ভেজে নেব। যেগুলো প্রথমে দিয়েছি সেগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, একটু উল্টে পাল্টে দিতে হবে। এইভাবে এটা কিন্তু অসাধারণ লাগে, মেহমান ঘরে আসলেও কিন্তু এটা বানাতে পারেন, তারা কিন্তু খুবই তারিফ করবে। তো দেখুন যেগুলো হয়ে গেছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি, ফুলকপির ললিপপগুলো। এভাবে সবগুলো বানিয়ে নেবো। এখানে আমি আরও একবার দিয়ে দিচ্ছি। এভাবে সব ললি ফুলকপি পেস্টের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে সব আমি দিয়ে দেবো। আমার রেসিপিটি ভালো লাগলে অসভ্যই অস এখানে ভালোভাবে এ করবেন আর ভালো করে আমাকে লাইক করবেন। যে বন্ধু আমাকে করে করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থাকবেন। যে বন্ধু এক কোণে থেকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন এখানে কিন্তু এটাও আমি উল্টে পাল্টে নিচ্ছি আর লাল লাল হতে দেবো। এখন কিন্তু লাল লাল হয়নি, আরও কিছুক্ষণ হতে দিচ্ছি। তো দেখুন এখন কিন্তু আমি দেখি এগুলো কিন্তু ভালোভাবে লাল লাল হয়ে গেছে। এখন সবগুলো উঠিয়ে নেব। চায়ের সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে খেতে, আর সত্যি কিন্তু দারুণ হয়েছিল খেতে। এখানে দেখুন আমি এগুলো সবগুলো দিয়ে দিলাম। তো এখানে শেষ করছি, আবার চলে আসবো অন্য ভিডিও নিয়ে। বাই।